আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার দর্শক শ্রোতা, আমরা মাজলিশ সম্পর্কে আরেকটি হাদিস নিব। হাদিসটি অনেক লম্বা, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। আমরা সংক্ষেপে কিছু অংশ বলার চেষ্টা করছি। সেটা হলো সহিহ বুখারীর হাদিস নাম্বার 6408 এবং সহিহ মুসলিমের হাদিস নাম্বার 2689। লম্বা হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফেরেশতারা এবং রাস্তায়, বিভিন্ন রাস্তায় তারা যারা ভ্রাম্যমাণ ফেরেশতারা, তারা ঘুরেন এবং জিকিরের মাজলিস তারা খুঁজে বেড়ান কোথায় জিকির হচ্ছে। যদি এমন কোনো গোষ্ঠী পায় যেখানে আল্লাহ জিকির করছে, সবাই একত্রে বসে মজলিসে, তো সবাইকে ডেকে ওখানে হাজির হন ফেরেশতা, আসো ওখানে বসি, আমরা জিকিরের মাহফিলে বসি। তারপরে তারা এভাবে আসমান পর্যন্ত উঠতে থাকে, এভাবে পরস্পর একজনের উপর একজন উঠতে উঠতে আসমান পর্যন্ত চলে যায়। লম্বা কাহিনী। তখন ফেরেশতা যখন আল্লাহ তাআলা খবর দেয় যে তারা কি করছে, আল্লাহ জিকির করছে, একথা বলা হয়। তো তখন জিজ্ঞাসা করা হয় তারা কি জন্য জিকির করছে। তখন ফেরেশতারা উত্তর দিবেন যে তারা কি করছে, বলে আল্লাহ তাজিব পড়ছে, তাকবীর পড়ছে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বরত্ব বর্ণনা করছে, এই জিকিরগুলো করছে। তখন আল্লাহ তাআলা বলেন যে আমাকে তারা কি দেখেছে? ফেরেশতা বলবেন না। যদি দেখতো, তো ফেরেশতা বলবেন যদি আল্লাহর কসম যদি আপনাকে দেখতো তারা আরও বেশি বেশি কি করতো, ইবাদত করতো, কোনো সন্দেহ নেই, এবং বেশি বেশি আল্লাহ তাআলার বরত্ব বর্ণনা করতো, প্রশংসা করতো, বেশি বেশি তাসবিহ পড়তো, এভাবে বলেছেন। তখন ফেরেশতারাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে তারা কি চায় আমার কাছে? ফেরেশতারা বলেন তারা জান্নাত চায়। বলে তারা কি জান্নাত দেখেছে? বলে না। বলে দেখলে কি করতো? তখন ফেরেশতারা উত্তর দেবেন আল্লাহর কসম তারা যদি দেখতো তাহলে অবশ্যই তারা আরো বেশি বেশি করে জান্নাতের জন্য আমল করতো এবং জান্নাত তলব করতো, কোনো সন্দেহ নেই। এবার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তারা কোন জিনিস থেকে পানা চায়? ফেরেশতারা বলবেন জাহান্নাম থেকে পানা চায়। বলে তাকে জাহান্নাম দেখেছে? বলবে না। বলে দেখলে কি করতো? বলে দেখলে অবশ্যই জাহান্নাম থেকে এর চেয়ে অনেক বেশি বেশি করে আল্লাহর কাছে পানা চাইতো এবং সেখান থেকে দূরে থাকতো, জাহান্নামের কাছ থেকে দূরে থাকতো তারা, এবং জাহান্নামকে বেশি ভয় করতো আরও। আল্লাহ তাআলা লাস্টে গিয়ে বলবেন যে তোমরা ফেরেশতা করে তোমরা সাক্ষী থাকো যে আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। হ্যাঁ, এরপরে একজন ফেরেশতা বলবেন যে কোনো ফেরেশতাদের মধ্যে একজন বলবেন যে আল্লাহ অমুক ব্যক্তিত্ব নিয়ত সহি ছিল না, তারা তো জিকিরের জন্য আসেনি, বসে আছে, তার নিজ দুনিয়ার কোনো প্রয়োজনে আসছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম হবে হুমুল জুলাসা লা ইশকা বিহিম জলিসুহুম, এমন একটা বৈঠক যেখানে কাউকে বঞ্চিত করা হয় না। সুবহানাল্লাহ, এটা জিকিরের মজলিসের ফায়দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।